আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে রান্না নিয়ে আসলাম। ছোট ছোট মাছগুলো আমি জাস্ট ভুনা করব। এখানে মাছগুলো আমি এই কড়াইতে ভেজে নিয়ে আসি, একটু হলুদ আর লবণ দিয়ে। এখানে আমি মশলা দিয়ে দিলাম, জাস্ট পেঁয়াজ, পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, রসুন বাটা। এখানে একটার মতো বড় পেঁয়াজ দিলেই হবে, আর রসুন দুই তিন কোয়ার মতো দিব। আর এখানে আদা বাটা আমি দিয়ে দিচ্ছি। রান্নাটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো আমি এখানে মাছগুলো জাস্ট ভেজে নিয়ে এসেছি। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি তেলে হলুদ আর লবণ দিয়ে। এটা ছোট ভাটা মাছ বলে, এটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই আমার এই রান্নাটা কিন্তু আমার বাচ্চারাও পছন্দ করে। তো আমি এখানে জাস্ট পেঁয়াজটা মানে এই মশলাটা জাস্ট ভেজে নেব, তারপরে তেলে ভেজে নেব। কাঁচা ভাবটা একটু যাবে, সে পর্যন্ত ওয়েট করব। তারপর আমি এখানে একে একে হলুদ গুঁড়ো, তারপর একটু মরিচ গুঁড়ো, যে যেরকমের ঝাল খেতে পারেন সেভাবে ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার বাসায় ঝালটা একটু কম খাই, তাই জন্য ঝাল একটু কম দিলাম। এই মাছটা অনেকে মাখিয়ে রান্না করে, তো ভেজে রান্না করে কিন্তু সেটা আরো দ্বিগুণ স্বাদ হয় আমি যেভাবে রান্না করতেছি। তারপর আমি এখানে লবণ অ্যাড করে দেব। এই যে লবণটা দিয়ে দিলাম। তারপর যাতে মশলাটা পুড়ে না যায় এই জন্য আমি একটু পানি দিয়ে দেবো। এই যে তারপর যে রান্নাটা কিন্তু বেশি কঠিন কিছু না, খুবই সহজ। তারপর আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেবো। এই যে এই রান্নাটা খুবই মজা হয় কিন্তু গরম ভাতের সাথে খেতে এই মাছটা অনেক ভালো লাগে। এভাবে ছোট মাছ রান্না করে দেখবেন অনেক কিন্তু মজা হয়ে থাকে। তো এটা কিন্তু বেশি সময় লাগবে না, জাস্ট আমি একটু এখানে আপনারা পানিটা টানায় ফেলতে পারেন, আমি একটু ঝোল রাখবো এই জন্য একটু পানিটা অ্যাড করলাম। দেখেন কালারটা, কালারটা কিন্তু সুন্দর এসেছে এসেছে মাশাআল্লাহ। মাছগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমি এভাবেই সবসময় ভেজে রান্না করি মাছগুলো। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার রান্নাগুলো পরবর্তীতে আপনার কাছে চলে যায়। আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আরও সুন্দর সুন্দর রান্না আছে সামনে ইনশাল্লাহ। এই তো অনেকটা ঝোল কিন্তু টেনে গেছে, দেখেন। আমাকে যারা পছন্দ করে সব ভাইয়ারা, অনেক ভাইয়ারা আছে আমার রান্না খুবই পছন্দ করে, সেই থেকেই উৎসাহ পেয়ে আমি আপনাদের জন্য রান্নাটা শেয়ার করি। অনেক ভাইয়ারা বাহিরে থাকে, তাদের আসলে রান্না করে খেতে হয়, তারপর অনেক নতুন গৃহিণীদের রান্না করে আসলে খেতে হয়, এই জন্য আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি। আপনাদের অনুপ্রেরণায় আমি এত দূরে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অনেকটা কিন্তু হয়ে গেছে।